এই সেই বাংলাদেশ, যেই বাংলাদেশে আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহকে শুধুমাত্র ইসলাম প্রচার করানে, কোরআন প্রচার করার কারণে তাকে কারাগারের ভিতরে আবদ্ধ করে রাখে, অথচ সৌদি আরব সেই একই ব্যক্তিকে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ঘর বাইতুল্লাহর মেহমান, বাইতুল্লাহর ভিতরে প্রবেশ করার সেই সম্মানিত ব্যক্তি হিসেবে তারা চিহ্নিত করেছে। আমরা যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের সময় লক্ষ্য করি, তাহলে আমরা দেখি আমাদের সামনে কেবলা চলে আসে পবিত্র বাইতুল্লাহ। পবিত্র বাইতুল্লাহর দিকে যখন আমরা তাকাই, তখন যারা আমরা রাহিমাহুল্লাহকে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহকে ভালোবাসি, তখন কিন্তু ওই কাবার স্মৃতির মধ্যে আল্লামা সাঈদীর নামটাও ভেসে ওঠে। এই সেই বাংলাদেশ, যেই বাংলাদেশে আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহকে শুধুমাত্র ইসলাম প্রচার করানে, কোরআন প্রচার করার কারণে তাকে কারাগারের ভিতরে আবদ্ধ করে রাখে, অথচ সৌদি আরব সেই একই ব্যক্তিকে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ঘর বাইতুল্লাহর মেহমান, বাইতুল্লাহর ভিতরে প্রবেশ করার সেই সম্মানিত ব্যক্তি হিসেবে তারা চিহ্নিত করেছে। কাজেই আমরা বলতে চাই, আল্লাহ পাক যাকে সম্মান দিয়েছেন, বাংলাদেশের মানুষ সম্মান দিয়েছে, কিন্তু জালেমরা সম্মান দিতে পারে নাই। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। শুধু সৌদি আরব নাই, গোটা আরব বিশ্বে আপনি দুবাইয়ের সবচেয়ে বড় সম্মেলন করেছেন তিনি, সিঙ্গাপুরে বলেন, মালয়েশিয়াতে বলেন, লন্ডনে বলেন, সারা পৃথিবী শতাধিক দেশে গিয়েছেন এই প্রিয় মানুষ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ। তার সাথেই সফর সঙ্গী, কখনো সফর সঙ্গী, কখনো একসাথে, কেউ প্রধান অতিথি, কেউ বিশেষ অতিথি হিসেবে ছিলেন আমাদের উস্তাদ। তবে যেটা বলতে চাই, তিনি গোটা বিশ্বের প্রেরণার বাতিঘর, বিশেষ করে ঐক্যের। তিনি ছিলেন একটা সংগঠন, তিনি ছিলেন একটা প্রতিষ্ঠান, তিনি ছিলেন একজন সত্যিকার আদর্শ দায়ী, তিনি ছিলেন আমাদের সকলেরই একজন মডেল, কথা বলনে চলনে সর্ব অবস্থায়। কাজে আমরা তার জন্য দোয়া চাই। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যেভাবে তাকে সম্মান দিয়েছেন, আজকে তার জানাজা হয় নাই, কিন্তু এমন একটা সময় আসবে ইনশাআল্লাহ এই বাংলাদেশে তাকে নিয়ে এত বড় সম্মেলন হবে, গোটা পৃথিবী মানুষ বাসী তাকিয়ে থাকবে ইনশাআল্লাহ।